আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের দশম অধ্যায় জ্যামিতিক আকৃতির গল্প, এই অধ্যায়টির পৃষ্ঠা নম্বর হচ্ছে 203। 203-এর যে একক কাজ আছে সে একক কাজের 2 নম্বর একক কাজটি করব। তো এখানে যেটা বলা হচ্ছে সেটা প্রথমে এক দেখো, এখানে চিত্র দেওয়া হচ্ছে একটি ত্রিভুজের। তো বলা হচ্ছে যে চিত্রে এবিসি ত্রিভুজের, মানে যে ত্রিভুজ আছে দেখো এখানে এবিসি, এই ত্রিভুজটির কথা বলা হচ্ছে। চিত্রে এবিসি ত্রিভুজের বিডি মধ্যমা, ঠিক আছে। আচ্ছা, এরপরে বলা হয়েছে এবং বিসি বাহুর দৈর্ঘ্য, বিসি বাহুর দৈর্ঘ্যটা কি? দৈর্ঘ্যটা হচ্ছে এডি এর দ্বিগুণ। এডি কোথায়? এই যে এডি, এডি বলা হয়েছে যে বিসি বাহুর দৈর্ঘ্যটা হবে এই যে এডি যে বাহুটা আছে তার দ্বিগুণ বা তার সাথে দুই গুণ করলে যেটা হবে সেটাই হবে বিসি বাহুর দৈর্ঘ্য। তো আমাদের যেটা কাজ সেটা হচ্ছে ত্রিভুজটি কী ধরনের, উত্তরের সাপেক্ষে আমাদের যুক্তি দিতে হবে, ঠিক আছে। তো আমরা সমাধানে চলে যাব। এর আগে আমরা কি করব, এই চিত্রটাই আমরা একটু ছোট করে এখানে অঙ্কন করব, ঠিক আছে। ছোট করে আমরা এখানে অঙ্কন করব। আচ্ছা, আমরা অঙ্কন করলাম, আমরা দিয়ে নিলাম এখানে দেওয়া আছে এ, এখানে দেওয়া আছে বি, এখানে দেওয়া আছে সি, এখানে দেওয়া আছে ডি, ঠিক আছে। আচ্ছা, এরপরে আমরা কাজ শুরু করি। তো দেখো এখানে যদিও চিত্রটি দেওয়া আছে কিন্তু চিত্রের কোনো বাহুরই মান কিন্তু দেওয়া নেই, ঠিক আছে। এই জন্য আমরা কি করব, প্রথমেই এই এডিকে আমরা এক্স ধরবো, এডিকে আমরা এক্স ধরবো, ঠিক আছে। আমরা শুরু করবো এভাবে যে ধরি এডি, ঠিক আছে। তাহলে আমরা লিখলাম এডি, এডি সমান আমরা কি ধরেছি এক্স, তাহলে ধরি এডি সমান এক্স, ওকে। আচ্ছা, এরপরে তাহলে দেখো এডি সমান এক্স, ঠিক আছে। বলা হয়েছে কি, তাহলে আমরা যেহেতু এখানে একটা কথা বলা হয়েছে তা এই জন্য আমরা লিখব প্রশ্ন মতে। তারপরে আমরা কি বলা হচ্ছে সেটা দেখব। প্রশ্ন মতে দেখো এই যে এখানে বলা হয়েছে যে বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ, ঠিক আছে। তাহলে আমরা বিসি লিখলাম, বিসি লিখলাম। আচ্ছা, এরপর বলো তো কি বলা হচ্ছে, বিসি বাহুর দৈর্ঘ্য এডি এর দ্বিগুণ। তাহলে এডি আমি লিখলাম, এডি এর দ্বিগুণ মানে এডির সাথে আমাকে দুই গুণ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এডি তো আমি এক্স ধরেছি, তাহলে এডির জায়গায় আমরা এক্স এখানে বসায় দিব, ঠিক আছে। এক্স বসালাম, আর এরপরে আছে গুণ দুই, আর এক্স এর সাথে দুই গুণ করলে আমরা পাবো টু এক্স, ঠিক আছে। আচ্ছা, বিসির মান তাহলে আমরা কি পেলাম, এই যে বিসির মান আমরা পেলাম টু এক্স, ঠিক আছে। এরপরে দেখো আমরা আবার অন্য কথায় চলে যাই, তো আমরা লিখবো আবার দেখো এই যে বলছে যে এখানে এই যে বিডি মধ্যমা, বিডিকে বলা হয়েছে মধ্যমা, ঠিক আছে, কার এবিসি ত্রিভুজে। এই বিডি মধ্যমাটা দেখো এই যে এ আর এই সি এই বাহুটাকে দুই ভাগে ভাগ করেছে, ঠিক আছে। এই কথাটা আমরা এখানে লিখে নিতে পারি যে আবার বিডি মধ্যমা এসি বাহুকে দুই ভাগে ভাগ করে, দুই ভাগে ভাগ করে বা করেছে, দুই ভাগে ভাগ করেছে। অতএব এসি সমান যেহেতু দুই ভাগে ভাগ করেছে, দুইটি সমান ভাগে ভাগ করেছে, শুধু দুই ভাগে বললে হবে না, এখানে লিখতে হবে দুই সমান, দুই সমান ভাগে ভাগ করেছে। যেহেতু দুইটি সমান ভাগে ভাগ করেছে, তাহলে কিন্তু এই যে এ আর ডি আর এই ডি আর সি দুইটাই সমান, ঠিক আছে। এই জন্য আমরা লিখতে পারবো, এখানে আমরা লিখি অতএব এডি, এই যে এডি সমান হচ্ছে ডিসি লিখলাম। আচ্ছা, এরপর আমরা আবার এই কথাটা লিখব। আবার এখন আমরা তো বিসির হিসাব করলাম, এখন আমরা এসির হিসাব করি। তাহলে এসিকে আমরা কি লিখতে পারি? এসিকে আমরা লিখতে পারি এই যে এ আর সি, এটাকে আমরা লিখতে পারি এ আর ডি, ডি আর সি, এই দুইটা বাহু যোগ করলে আমরা পুরা বাহুটা পাবো এসি, পুরা বাহুটা এসি পাবো। এই জন্যই আমরা এসিকে লিখতে পারবো এডি, এডি যোগ ডিসি, ঠিক আছে। এটা আমরা কিন্তু লিখতে পারবো, ঠিক আছে। এটা কেন লিখলাম দেখো, এসি। আচ্ছা, এখন এই এডি সমান আমরা কি ধরেছি এক্স। আচ্ছা, এডি সমান আমরা এক্স ধরেছি। দেখো এডি সমান এক্স, এডি আর ডিসি কিন্তু সমান, তাহলে এডি আর ডিসি কিন্তু সমান, যেহেতু দুই ভাগে ভাগ করেছে। এডি সমান যদি এক্স হয় তাহলে এই ডিসি সমানও এক্স হবে, ঠিক আছে। তাহলে এডির পরিবর্তে আমরা এক্স বসাতে পারবো, আর এই ডিসির পরিবর্তেও কিন্তু আমরা এক্স বসাতে পারবো। তাহলে যোগ করলে আমরা কি পাই দেখো, যোগ করলে পাই আমরা টু এক্স, এক্স আর এক্স, এখানে একটা এক্স এখানে একটা এক্স, যোগ করলে দুইটা এক্স, ঠিক আছে। তাহলে এসি সমান পেলাম টু এক্স, আবার এই দেখো বিসি সমান আমরা পাচ্ছি টু এক্স। তাহলে কিন্তু আমরা এখানে লিখতে পারবো যে অতএব বিসি সমান এসি সমান টু এক্স, ঠিক আছে। তো যেহেতু ত্রিভুজ এবিসি ত্রিভুজে বিসি এবং এসি এই দুইটা বাহু সমান, তাহলে দুইটা বাহু যেহেতু সমান, তাহলে এই ত্রিভুজটি হচ্ছে একটি সমদ্বিবাহু ত্রিভুজ, ঠিক আছে। এই জন্য আমরা এখানে লিখব যে যেহেতু ত্রিভুজ এবিসি এর বিসি এবং এসি, বিসি এবং এসি বাহু দুটি সমান, তাই ত্রিভুজটি কি ধরনের? ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ, ত্রিভুজটি সমদ্বিবাহু ত্রিভুজ। আমরা জানি যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলে, ঠিক আছে। এটাই হচ্ছে অ্যান্সার।